দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, এবারও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো দেখতে পাচ্ছেন হাতের মাঝে মাছগুলো এক সাইজের মাছগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যারা পুকুরে যারা মিশ্র চাষ করবেন অথবা একক চাষ করবেন, সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করে নিতে হবে। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ আপনারা যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন না কেনই, সেখান থেকে বসে আমাদের মাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছেন। এগুলো পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার খাওয়াতে পারবেন। বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা অল্প সময়ে যারা বাজার যাতায়াত করতে চান, তাই সকল তথ্য ও পরামর্শ আমাদের কাছ থেকে জেনে চাষ করবেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে যদি পুরাতন অথবা নতুন পুকুরে যদি ছাড়েন, তাই নিয়ম মতো অবশ্যই আপনারা খাবার দিবেন। তাই সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, আশা করি যদি আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল। তা দেখতেই পাচ্ছেন টাঙ্কির মাঝে মাছগুলো রাখা হয়েছে, এত সুন্দর মাছ। তা আমরা বিভিন্ন জায়গায় সেল করব, এই কারণে মাছগুলো তোলা হয়েছে পুকুর থেকে যে সরাসরি।